এই যে বলছিলাম না একটু আগে যে আসল কথা বলতে গেলে মাথা লইয়া যাইতে পারবো কিনা সন্দেহ। আল্লাহ যদি বাঁচায় রাখে কিছু হইব নি। এই দিক তাকা। এবার জমিন সাক্ষী দেবে, কথা কে বলছেন? আমি কি বলছি? কোন সূরা, কত নম্বর আয়াত? হ্যাঁ, 4 নম্বর আয়াতে বলছেন জমিন কি বলবে? জমিন তুই বল আমার এই বান্দাগুলি তোর উপরে কি করছে। আচ্ছা, এরপরে কি জমিনের সাক্ষী যখন দিবে তখনও সে বলবে না আল্লাহ, ফেরেশতারা যেমন মিথ্যা লেখছে এই জমিনও আমার বিরুদ্ধে মিথ্যা বলতে আছে। যখন এই কথা বলবেন তখন আল্লাহ তাবারাক তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। একথা যখন সে অস্বীকার করবে তখন তার জবান বন্ধ করে দিবেন। মুখে কষ্ট লাগান লাগবে নাকি আল্লাহর? লাগবে? বলবে জবান বন্ধ, সাথে সাথে ঠোঁট বন্ধ হয়ে যাবে। উতুকাল্লিমুনা আইদিহিম, এরপরে হাতের জবান খুলে যাবে। হাত বলবে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আমি হাত দ্বারা তোমার বান্দা নাফরমানি করেছে, এই হাত দিয়েই সে তাস খেলছে, হাত দিয়েই সে সুদ খাইছে, সুদ দিয়েছে, হাত দিয়েই সে ঘুষ খাইছে, ঘুষ দিছে, আল্লাহ হাত দিয়েই সে মিথ্যা সাক্ষী লেখছে, আল্লাহ এই হাত দিয়া এই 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 আকামগুলি করছে। আল্লাহ তাআলা প্রতি বছর এই হাত দিয়া তার ভাইয়ের জমিন থেকে 4 আঙ্গুল করে নিজের মধ্যে বাড়াইছে, প্রতি বছর আইল ঠেলছে আর নিজের জমিন বাড়াইছে। আল্লাহ হাত দিয়াই তোমার বান্দা এই রকম ঘেরের মধ্যে খেও দিয়া অমুকের গলদা মাছ চুরি করছে, অমুকের বাগদা মাছ চুরি করছে, অমুকের ক্ষেতের মূলা চুরি করছে, অমুকের গাছের ডাব চুরি করছে। আল্লাহ তাআলা এই হাত দিয়েই তোমার বান্দা এই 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 আকামগুলি করছে। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা এবার সাক্ষী দেবে, সমস্ত চামড়া সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, নাক সাক্ষী দেবে, সব কিছু সাক্ষী দেবে। এদিক তাকান। এবার এই আলোচনা কোনো এক জায়গায় হচ্ছিল, তখন আমাকে বলে, হুজুর তাহলে আমাদের উপায় কি? পাপ করার কি কোনো পথ নাই? পাপ যে না কইরা পারি না, কোনো উপায় কি আছে? আমি বললাম হ্যাঁ, পাপ করার উপায় আছে। তো সবাই বলে তাহলে বলেন বলেন, আমরা কিভাবে পাপ করতে পারবো, পাপ করে কিভাবে বাঁচতে পারবো? আমাকে বলছে, কি বলেন আপনারা চান না পাপ করতে চায়, মন চায়, কিন্তু এভাবে ধরা খেয়ে যাবেন, তাই পাপ থেকে বাঁচবেন কিভাবে? পাপ করার পরও পাপ ধরা খাবে না, পাপ আসবে না, আপনার আমলনামায় আসবে না। এটার পথ, এক নাম্বার পথ হলো, আপনি জানলেন কোরআন বলছে ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সে সব বর্ণনা করবে জমিন। তাহলে বোঝা গেল এই জমিন কিন্তু পাপীদের বড় দুশ্মন। কাদের দুশ্মন? একটু জোরে বলেন। আবার এই জমিন কিন্তু নেককারের বড় বন্ধু। তাহলে এক নম্বর পাপ যদি করতে মনে চায়, এই জমিনে করা যাবে না, এই জমিনে করা যাবে না। নাম্বার 2, অতুকাল্লিমুনা আইদিহিম, হাত কিন্তু সাক্ষী দেবে। বিদায় বন্ধু, পাপ করার সময় কিন্তু হাত সঙ্গে রাখা যাবে না, পরামর্শ। নাম্বার 3, পাও কিন্তু অতসাধু আর জুলুম, পাও কিন্তু সাক্ষী দেবে বন্ধু, এই পাও কিন্তু সাথে রাখা যাবে না। নাম্বার 3, চোখ সাক্ষী দেবে, চোখ সাথে রাখা যাবে না। কান সাক্ষী দেবে, কান সাথে রাখা যাবে না। নাক সাক্ষী দেবে, নাক সাথে রাখা যাবে না। তাহলে আর কি আছে? হ্যাঁ, চামড়াও সাক্ষী দেবে, চামড়া, অর্থাৎ চামড়াও সাক্ষী দেবে, এই চামড়াও সাথে রাখা যাবে না। অর্থাৎ পাপ যখন করতে মনে চায়, গুনাহ যখন করতে মনে চাইব, এক নম্বরে জমিনে করা যাবে না, 2 নম্বরে হাত সাথে রাখা যাবে না, হাত আগে কাটতে হবে, কেটে কোথাও রাখতে হবে, এরপরে পাও কাটতে হবে, পাও সাথে রাখা যাবে না। এরপর সমস্ত শরীরের চামড়া সখিনার মায়েরে দিয়ে সালাবা, বেলের দিয়া সখিনার মায়েরে বলবা, ও সখিনার মা, আমি না পাপ করতে যাব, আমার শরীরের চামড়াটা একটু ভালো করে ছিলে দাও, কানটা ভালো করে কেটে দাও, নাকটা ভালো করে কেটে দাও, চোখটা ভালো করে উঠাই দাও, যেহেতু পাপ করতে গেলে এরা সব সাক্ষী দেবে, অতএব এইগুলি উঠাই দাও। এরপরে জমিনে তো করতে পারবো না, কোথায় করবা, কোথায় করবা? একজনে বলে, হুজুর তাহলে লঞ্চে যদি করি, লঞ্চে, কারণ লঞ্চ তো আর জমিনে থাকে না, থাকে তো পানির উপরে। আমি বললাম লঞ্চ চলে কিসের উপরে? পানিতে। পানি কিসের উপরে? সর্বনাশ না? কি কথা বলে, সর্বনাশ না? সর্বনাশ। তাহলে পাপ করার কি কোনো পথ আছে? নাই। যত পারো ন্যাকের কাজ করো, পাপের কাজ ছাড়ো। যত পারো নেকের কাজ করো, পাপের কাজ ছাড়ো। কোথা থেকে এলাম আমি, কোথায় যাব চলে, জীবন তরি ফিরবে আমার কোন সে নদীর তীরে। প্রশ্ন করি বারে বারে জবাব নাহি পাই, আল্লাহর বিধান কোরআন হারা, ইসলাম হারা, নামাজ হারা, চিন্তা করি তাই। ইসলাম বলে নামাজ হলো বেহেশতের চাবি, নীলাজ মুখে কেমন করে করব তার দাবি। নামাজ রোজায় গাফিলতি ছিল জীবন ভর, মুক্তি আমার মিলবে না কো, লাগছে শুধু ডর।
আচ্ছা, বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তোমার রব তাকে আদেশ করবেন। বিদায় জমিন কি কোনো কিছু গোপন করবে? বলে হাত কি গোপন করবে? পা কি গোপন করবে? না। এক পর্যায়ে যখন বাঁচার কোনো পথ নেই, তখন জাহান্নামীরা বলতে থাকবে, ক্বালু লিজুনুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। এক পর্যায়ে বলবে, রে হাত, রে পা, এরে জমিন, এরে চক্ষু, এরে কর্ণ, আমার শরীরের চামড়াগুলি, তোরা সব কিছু বলে দিলে আল্লাহ দরবারে। আরে তখন আর কোনো পথ না পেয়ে এবার বলবে, রব্বানা আখরিজনা সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। রব্বুল আলামিন, আমরা ভুল করেছি, তুমি আরেকটি বার আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দাও, আর একটা বার জামিরতলা পাঠিয়ে দাও, আরেকটি বার মোড়লগঞ্জ থানার জামিরতলায় পাঠিয়ে দাও। আমরা আর কোনোদিন মসজিদ নিয়ে বিরোধিতা করব না, আমরা আর কোনোদিন তাফসির নিয়ে বিরোধিতা করব না। আমরা তাফসির 5 দিন করতাম, আল্লাহ এবার যদি পাঠাই দাও সারা বছর তাফসির মাহফিল করব। আগে 500 টাকা দিতাম, এরপরে 500 না, যা ইনকাম হবে সব তোমারে দেব। আল্লাহ তাআলা সব ভালো কাম করব, আর কোনো খারাপ কাম করব না, এই কথা বলবে। আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমারে পৃথিবীতে পাঠাই দাও। কি বলেন? আপনাদের এরশাদ শিকদার, এই খুলনার এরশাদ শিকদার বহু মার্ডার কেসের আসামি, তাকে যখন পুলিশ ধরে আর যখন তার ফাঁসির রায় হয়ে যায়, এরশাদ শিকদার বলেছিল, আমি আর খুন করব না, আমারে ছেড়ে দাও। সবাই ছেড়ে দিয়েছিল নি? কথা বলেন। এরকম বহু হাজার হাজার খুনি, হাজার হাজার খুনি মানুষ, তারা যখন গ্রেপ্তার হয়ে যায় বা গ্রেপ্তার হয়ে যাবে, আর ফাঁসির আগে যদি বলে আর খুন করব না, আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দেবনি? জোরে বলেন। তাই সারা বছর সারা জিন্দিগি ভর আমল কইরা এবার হাসরের ময়দানে বইয়া কয়, আল্লাহ জামির তোলা পাঠাও, আর জীবনে তাস খেলবো না, আল্লাহ পাঠাই দেবো। কথা বলেন না কেন? না, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ক্বালু লিজুনুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহ তাবারক তাআলা বলবেন, ফারজুহুম ইলা সিরাতিল জাহিম। না, জাহান্নামের রাস্তা তার জন্য খোলা, জাহান্নামে নিয়ে যাও। মনে আছে এক একজন জাহান্নামীকে কয়জন ফেরেশতা গ্রেফতার করছে, কিভাবে ঘটছে, কত বড় শিকল কোথা থেকে ঢুকানো হয়েছে, কোথা থেকে বাঁধা হয়েছে, পালানোর সুযোগ আসেনি। কাল্লা লা ওয়াজার বলেন, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। মানুষ বলবে ভাগবো কোথায়, পালাবো কোথায়? আল্লাহ কয় না, ভাগার আর জায়গা নাই, পালাবার আর জায়গা নাই, আসেনি। এরপর সামনে যাই। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। এই আয়াত তো আরো সিরিয়াস, এখন যে আসতেছে আয়াত এ আরো সিরিয়াস। কি দেখেন, ইয়াউমাইযিন, সেদিন ইয়াসদুরুন নাস আশতাতা, মানুষগুলিকে আলাদা করে ফেলবেন। ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপিষ্ঠরা সীমালঙ্ঘনকারীরা আলাদা হয়, আস্তাতা হয়, সব আলাদা হয়ে যা। তাবলীগ যারা করছো আলাদা হয়ে যা, শশীরার মুরিদরা আলাদা হয়ে যা, চরমোনাইয়ের মুরিদরা আলাদা হয়ে যা, গাল্লের মুরিদরা আলাদা হয়ে যা, আরে জিলবুল্লার মুরিদরা আলাদা হয়ে যা, এ জামাত যারা করছো আলাদা হয়ে যা, এ শিবির যারা করছো আলাদা হয়ে যা, এ আওয়ামী লীগ যারা করছো আলাদা হয়ে যা, এ বিএনপি যারা করছো আলাদা হয়ে যা, এ জাতীয় পার্টি যারা করছো আলাদা হয়ে যা। কারণ সবার রব এক আল্লাহ, সবার নেতা এক মুহাম্মদ রাসূলুল্লাহ, সবার কেতাব এক কালামুল্লাহ। আমি এক আল্লাহ, আমার এক রসুল, আমার এক কালামুল্লাহ। তোরা এত দলে ভাগ হইলি কেন? পাইছেন নি বুঝ? আলেম ওলামা আছেন, আলেম ওলামা মোটেও আছেন, আলাদা হয়ে যা। যাদের কর্মের সাথে আমার কোরআনের মিল আছে, আল্লাহু আকবার, যাদের কাজের সাথে আমার কোরআনের মিল আছে, যাদের রাজনীতির সাথে আমার কোরআনের মিল আছে, যাদের অর্থনীতির সাথে আমার কোরআনের মিল আছে, যাদের কর্মনীতির সাথে আমার কোরআনের মিল আছে, লিউরাউ আমালাহুম, আমি তা আমার শাসন দিয়া দেখব, আমার কোষ্ঠী পাথর দিয়া দেখব, আমার কোরআনের সাথে যার কর্মের মিল আছে গো, যার কর্মের সাথে আমার কোরআনের মিল আছে, যার কর্মের সাথে আমার রসুলের মিল আছে, আর যার কাজের সাথে আমার সাহাবীদের মিল আছে, আমি আল্লাহ তাদেরকে হিসাব ছাড়া জান্নাত দিয়া দেব।